সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কি জানেন সঠিক পদ্ধতিতে তেলাপিয়া মাছ চাষ করে মাসে হাজার হাজার টাকা আয় করা সম্ভব? আজকের এই ভিডিওতে আমরা জানাবো কিভাবে খুব অল্প পুঁজিতে এবং সীমিত জায়গা ব্যবহার করে তেলাপিয়া মাছ চাষ শুরু করা যায়, যা হতে পারে আপনার ভবিষ্যতের একটি লাভজনক উদ্যোগ। তেলাপিয়া একটি দ্রুত বর্ধনশীল মাছ যা বাংলাদেশের আবহাওয়ার সঙ্গে অত্যন্ত মানিয়ে নিতে পারে। এটি কম খরচে চাষ করা যায় এবং বাজারে এর চাহিদা অনেক বেশি। এর মাংস নরম, সুস্বাদু ও প্রোটিন সমৃদ্ধ, তাই এটি গ্রাহকদের মাঝে বেশ জনপ্রিয়। তেলাপিয়া মাছ চাষের জন্য উপযুক্ত একটি ছোট বা মাঝারি আকারের পুকুর, খাল কিংবা কৃত্রিম জলাধার বেছে নিতে হবে। পুকুরের গভীরতা সাধারণত তিন থেকে পাঁচ ফুট হলে সবচেয়ে ভালো। পুকুরে পর্যাপ্ত রোদ পড়তে হবে যাতে প্লাঙ্কটন প্রাকৃতিক খাদ্য উৎপন্ন হয়। পুকুর প্রস্তুতের সময় পানি সেচে ফেলে প্রয়োজনে চুন হেক্টর প্রতি পঁচিশ থেকে পঞ্চাশ কেজি প্রয়োগ করতে হবে। এরপর গোবর, ইউরিয়া ও টিএসপি মিশিয়ে জৈব সার হিসেবে পুকুরে ছিটিয়ে প্লাঙ্কটন উৎপাদন করা যেতে পারে। পুকুরের পাড় পরিষ্কার রাখতে হবে এবং পানির গুণগত মান নিয়মিত পরীক্ষা করতে হবে। তেলাপিয়া চাষের শুরুতেই ভালো মানের স্বাস্থ্যবান পোনা সংগ্রহ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তেলাপিয়া মাছ শুরুতে প্লাঙ্কটন ও প্রাকৃতিক খাদ্য খেয়ে থাকে। এরপর ধাপে ধাপে মাছের ওজন অনুযায়ী প্রস্তুতকৃত খাদ্য দিতে হয়। প্রথম দিকে চালের কুড়া, সরিষার খৈল ইত্যাদি প্রাকৃতিক খাদ্য হিসাবে ব্যবহার করা হয়। পরে প্রতিদিন সকাল ও বিকেলে নির্দিষ্ট পরিমাণে সুষম প্রস্তুত ফিড দিতে হয়। ভালো ফলাফল পেতে খাদ্যে পঁচিশ থেকে ত্রিশ শতাংশ প্রোটিন থাকা উচিত। খাবার এমনভাবে দিতে হবে যেন অতিরিক্ত খাদ্য পানিতে না জমে এবং পানির গুণমান খারাপ না হয়। পানির গুণমান তেলাপিয়া চাষের জন্য খুব গুরুত্বপূর্ণ। পানির পিএইচ মাত্রা সিক্স পয়েন্ট ফাইভ থেকে এইট পয়েন্ট ফাইভের মধ্যে রাখার চেষ্টা করতে হবে। সপ্তাহে অন্তত একবার পানি পরীক্ষা করা দরকার। পানিতে অক্সিজেনের ঘাটতি দেখা দিলে মাছ পানির উপরে উঠে হাঁসফাঁস করতে থাকে। এমন পরিস্থিতিতে আপনারা প্রয়োজনে এয়ার পাম্প ব্যবহার করতে পারেন। মাছের স্বাভাবিক আচরণ লক্ষ্য করা, যেমন পেট ফুলে যাওয়া, লেজ গলে যাওয়া ইত্যাদি রোগের লক্ষণ দেখা দিলে দ্রুত ব্যবস্থা নিতেও পারেন। প্রয়োজনে অভিজ্ঞ মৎস্যচাষী বা মৎস্য কর্মকর্তার পরামর্শ নিতে পারেন। এভাবে উপযুক্ত পর্যবেক্ষণ করে মাছ চাষ করলে আপনারা সাধারণত চার থেকে পাঁচ মাসের ভিতরেই তেলাপিয়া মাছ বিক্রয়ের উপযোগী হয়ে ওঠে এবং বাজারে আপনারা বাজারজাত করতে পারেন। এই সময় প্রতিটি মাছের ওজন চারশো থেকে পাঁচশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে। তো মাছ চাষি ভাইরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। এরকম প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, যেন পরবর্তীতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনি সহজে পেয়ে যান। তো আপনাদের সবাইকে বিদায় জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।